আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's Cooking and Vlog. আজকে শেয়ার করব অল্প মশলায় অত্যন্ত সহজভাবে গরুর মাংস রান্নার রেসিপি। আর রেসিপিটি আজকে আমি আলু দিয়ে রান্না করে থাকব। তো তার জন্য গরুর মাংসগুলোকে প্রথমে আমি কয়েকবার পানি পাল্টে পাল্টে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি বেশি করে পেঁয়াজ কুচি আর এরপর নিয়েছি কয়েকটা কিউব করে কাটা আলু। তারপর চলে গিয়েছি চুলাতে। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি সরিষার তেল। হ্যাঁ, সরিষার তেলটাই আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার গরুর মাংসের মধ্যে অথবা যে কোনো ধরনের মাংসের মধ্যে অথেন্টিক স্বাদটা আনতে চান তাহলে অবশ্যই সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। তো আমি যে খাঁটি সরিষার তেলটা আছে তো সেটাই আজকে ব্যবহার করেছি। বাজারে বিভিন্ন ধরনের এখন ভেজালযুক্ত সরিষার তেল বের হয়েছে, আপনারা অবশ্যই দেখে শুনে খাঁটিটা কেনার চেষ্টা করবেন। তো এর মধ্যে আমি পেঁয়াজটা হালকা করে ব্রাউন করে ভেজে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি যে চামচ দিয়ে আদা রসুনটা মেপে থাকি তো সেই চামচে 3 চামচ পরিমাণ হয়েছে, আপনাদের কম বা বেশি হতে পারে। তবে গরু মাংসের ক্ষেত্রে আপনার একটু তেল আর আদা রসুনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি সব ধরনের গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। এখানে আমি দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আমি একটু বেশি করে দিয়েছি কারণ ঝাল ঝাল গরুর মাংস খেতে অনেক বেশি মজা হয়ে থাকে। আপনারা খেয়াল করবেন যে একটু কম মশলায় অল্প ঝালে গরুর মাংসটা খেতে অত একটা মজা লাগে না, মুরগির মাংসটা মজা লাগে। তো তারপর আমি দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, দিয়েছি 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর যে গরুর মাংস প্যাকেটের মশলাটা পাওয়া যায় তো সেইটাও আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে দিয়েছি গোটা গরম মশলা আর তেজপাতা। আর আমি বিরিয়ানি রান্না করার জন্য সামান্য পরিমাণ মশলা গুঁড়া করে রেখেছিলাম, বিভিন্ন ধরনের শাহি জিরা এইসব মেশানো থাকে, তো সেগুলো অল্প পরিমাণ 1 চামচ অ্যাড করে দিয়েছি। তারপর আমি অনেকটা সময় নিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, কারণ আপনি মশলাটা যত সুন্দর করে কষাবেন আপনার রান্নাটা খেতে তত বেশি মজার হবে আর ঘ্রাণটাও অনেক সুন্দর হবে। মশলাটা কষানো শেষ হয়ে গেলে আমি মাংসগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি ব্যবহার করছি না, কয়েকবার পরপরই আমি পাল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা আমি রেখেছি হালকা মিডিয়ামে। এরই মধ্যে পানি এটা অনেকটা উঠে এসেছে আর সামান্য পরিমাণ আমি একটু পানি দিয়ে দিয়েছি জাস্ট সেদ্ধ হওয়ার জন্য। তো আমার মাংসটা যখন খুবই সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে, মানে 70%-এর মতন সিদ্ধ হয়েছে, সে পর্যায়ে আমি এখানে যে কিউব করে বড় বড় করে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি আলুটাকে প্রায় মিনিট 5-এর মতন একটু সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ নিচ থেকে পোড়া পোড়া না লেগে আসছে ততক্ষণ একটু ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে কষিয়ে নেব।
তারপর আলুর সাথে যে মাংসগুলো কষানো হয়ে গেলে এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। আলু দিয়ে রান্না করলে দেখা যায় একবারে ভুনা ভুনা করলে ভালো লাগে না খেতে, কারণ আলুটা অনেক পানি টেনে নিয়ে যায়। তো তাই আমি হালকা পাতলা রাখবো আর সিদ্ধ যাতে প্রপারলি হয় সেদিকেও খেয়াল রাখবো। তো আমার প্রায় আধা ঘন্টা পর মাংসটা বাকি 30% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি শেষ পর্যায়ে ভাজা জিরার গুঁড়া আর দিয়েছি গরম মশলার গুঁড়া, সব কিছু একটু নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন এর কালারটা কতটা সুন্দর এসেছে, একবারে পুরো লাল লাল গরুর মাংস। তো রান্না বান্না শেষ, সব ঝামেলা শেষ। এখন আমি একটা প্লেট নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আর সাথে নিয়ে নিয়েছি এক পিস পরিমাণ লেবু, মানে লেবু না হলে গরুর মাংসটা কেন যেন একবারে জমে ওঠে না।
তো আমার চ্যানেলটা মূলত বিভিন্ন ধরনের সহজ রেসিপি আর নিত্যদিনের ব্লগ ভিডিও শেয়ার করার মতন একটি চ্যানেল। যদি কোনো আপু ভাইয়ার আমার চ্যানেলটির ভিডিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনার একটি সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।